আসসালামু আলাইকুম। অর্ধবার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশ নবম শ্রেণীর জন্য তোমাদের কৃষি শিক্ষা বিষয়ের যে প্রশ্ন একই সাথে সমাধান দিতেছি। তো তোমাদের যে প্রশ্নটি দেখাচ্ছি, এই প্রশ্নটি অনেক স্কুলে হুবহু মিলে যেতে পারে, আবার কিছু কিছু স্কুলে নাও মিলতে পারে। অর্থাৎ কিছু কিছু স্কুল তারা নিজেরা প্রশ্নপত্র তৈরি করে, কাজে ওটার সাথে কিন্তু এটা নাও মিলতে পারে। তবে তুমি ধারণা পাবে যে আসলে কীভাবে অর্ধবার্ষিক পরীক্ষা তোমাদের কৃষি শিক্ষা বিষয়ের যে প্রশ্ন কীরকম টাইপের হবে এ ব্যাপারে কিন্তু তুমি অবশ্যই ধারণা পাবে এবং এখান থেকে অনেকগুলো কিন্তু তোমার হুবহু কমন পড়ে যাবে, ঠিক আছে? আচ্ছা দেখো, আর যাদের অনেকে স্কুলে কিন্তু হুবহু মিলতেছে, তো তাদের তো জন্য এটা অবশ্যই সুখবর যে এখান থেকে পড়ে তোমাদের হচ্ছে কমন পড়ে যাচ্ছে। আচ্ছা, প্রথম হচ্ছে বহু নির্বাচনী। তো আমরা হচ্ছে বহু নির্বাচনী প্রশ্নগুলো দেখব। তো এখানে তোমাদের হচ্ছে পূর্ণমান হচ্ছে পঁচিশ, ঠিক আছে? মানে এমসিকিউ পঁচিশ আর সৃজনশীল তোমাকে পাঁচটা দিতে হবে পঞ্চাশ, এই পঁচাত্তরের পরীক্ষা হবে। আর বাসি বাকি হচ্ছে যে পঁচিশ, ওটা হচ্ছে তোমাদের। আমরা তাহলে এমসিকিউ আনসারগুলো দেখি। এদেশের কোন অঞ্চলে জেলাগুলোতে গরমে চাষ বলা হয়, গমের চাষ বলা হয়, দুঃখিত, উত্তরাঞ্চল, ঠিক আছে, ক নাম্বারটা হবে। ধান চাষের জন্য সবচেয়ে উপযোগী মাটি নিচের কোনটি? এটা হচ্ছে খ নাম্বার, বেলে অর্থাৎ পলি দোআঁশ। এবং পাহাড়ের যে ডালে অর্থাৎ আড়াআড়ি চাষ পদ্ধতি কি বলে, ওটা হচ্ছে কন্টুর চাষ, গ নাম্বারটা। পুকুরে পানির অর্থাৎ মধ্যস্থতার থেকে খাদ্য গ্রহণ করে নিচের কোন মাছ? রুই মাছ, ঠিক আছে, খ নাম্বার। নিচের কোন মাছগুলো লবণাক্ত সহনশীল? ভেটকি, বাটা, পার্শ, ক নাম্বারটা। দেন হচ্ছে তোমার পুকুরের পানির উপরে লাল স্তর দেখা দেওয়ার কারণ হচ্ছে দুই এবং তিন, লাল শেওলা এবং অতিরিক্ত আয়রন। তো তারপরে দেখো, তারপর হচ্ছে আমাদের সাত নাম্বার, তীব্র খরায় ফসলের শতকরা কত ভাগ ফসলে ফলন ঘাটতি হয়? এটা হচ্ছে সত্তর থেকে নব্বই। ডায়াবেটিস রোগের চিকিৎসায় ব্যাপকভাবে ব্যবহৃত হয় নিচের কোন গাছ? এই যে তেলাকুচা, খ নাম্বারটা। আর ধান খেতে মাছ চাষ করা হলে ধানের ফলন কত ভাগ বৃদ্ধি পায়? পনেরো পার্সেন্ট, এটা কিন্তু আরও বৃদ্ধি পায় পনেরো পার্সেন্ট। আনারস চাষের জন্য সবচেয়ে ভালো চারা হচ্ছে কোনটা? এই যে গ নাম্বারটা, দুই এবং তিন, পার্শ্ব চারা এবং মুকুট চারা। নিচের কোন উদ্ভিদ অর্থাৎ গ্লাইকোফাইটাস এর অন্তর্ভুক্ত? এটা হচ্ছে গ নাম্বার, সুগার বিট। নিচের কোন পোকার আক্রমণে ধান গাছের পাতা সাদা হয়ে যায়? এটা হচ্ছে খ নাম্বারটা দেবা, পামরি পোকা। তেরো নাম্বারটা দেখো, নিচের কোন সবজি থেকে প্রচুর পরিমাণে ভিটামিন এ পাওয়া যায়? ক নাম্বার দেবা, মিষ্টি কুমড়া। সাধারণত কয়টি গাভী দিয়ে বাণিজ্যিক দুধ খামার শুরু করা হয়? দুইটি। একটা উদ্দীপক দেখতে পাচ্ছ, পনেরো নাম্বার বলছে জামিলকে বীজে আলু সংগ্রহ কতদিন পূর্বে হাম পুলিং করতে হবে? এটা হচ্ছে সাত থেকে দশ, গ নাম্বারটা। জামিল যথাযথভাবে হাম পুলিং করতে পারলে তার সংগৃহীত আলুর কি হবে? তিনটাই হবে। পারিবারিক মুরগির খামার অর্থাৎ স্থাপনের চলমান খরচ হলো এখানেও তিনটা, খাদ্য ক্রয়, খাদ্যের পাত্র ক্রয় বা বাচ্চা ক্রয়। ধান খেতে হপার বাড়ানো সৃষ্টির জন্য দায়ী নিচের কোন পোকা? এই যে বাদামি গাছ ফড়িং, ঠিক আছে।
আচ্ছা, এরপরে দেখি আমরা হচ্ছে একটা উদ্দীপক এবং উনিশ নম্বর বলছে যে উদ্দীপক লিখিত মাছগুলো রোগীর পথ হিসেবে বেশি উপযোগী কারণ দুই এবং তিন, সহজে হজম হয় এবং রোগীর ফল বর্ধমানে সহায়তা করে। হিরণ মিয়ার পুকুরের গভীরতা কত হলে ভালো হয়? এক থেকে এক দশমিক পাঁচ মিটার। একটি দেশের মোট আয়তনের কত ভাগ হচ্ছে বনভূমি থাকা প্রয়োজন? এই যে পঁচিশ পার্সেন্ট, গ নাম্বারটা। এয়ার ডাইং পদ্ধতিতে কাঠ শুকানোর জন্য কমপক্ষে কয়টি মৌসুম এর প্রয়োজন হয়? এটা হচ্ছে ক নাম্বারটা দিবা এক নাম্বার। আর দুধ একবার গরম করে ফোটানো হলে কত ঘন্টা ভালো ভালো থাকে? হচ্ছে গ নাম্বার দিবা চার ঘন্টা। এবং ধানের অর্থাৎ তুংরা রোগের জীবাণু নিচের কোনটি? এটা হচ্ছে গ নাম্বার দিবা ভাইরাস। আচ্ছা, সিগাটোকা কোন ফসলের রোগ? এটা হচ্ছে দিবা খ নাম্বারটা কলা, ঠিক আছে। তো এরপরে হচ্ছে আমরা সৃজনশীল প্রশ্নগুলো দেখব। দেখো সৃজনশীল প্রশ্ন, সৃজনশীল প্রশ্ন তোমাকে হচ্ছে পঞ্চাশ মার্কের সৃজনশীল, পাঁচটি সৃজনশীল দিতে হবে। তো এখানে দেখো প্রথম যে সৃজনশীলটা করছে আমাদেরকে, আব্দুল বাসের সাহেব তার মাছ চাষের পুকুরে ছয় কেজি পরিমাণ মাছের পোনা ছেড়ে নিয়মিত পরিচর্যা ও সম্পূরক খাদ্য সরবরাহ করতে থাকেন। তো তিনি সারা বছরে দুইশো সাতাশ কেজি সাতশো গ্রাম খাদ্য প্রয়োগ করে বছর শেষে একশো পাঁচ কেজি মাছ পেলেন। ছয় কেজি ছাড়ছিল, একশো পাঁচ কেজি পেয়েছিল বছর শেষে আর কি। আবার এখানে সার দিছিল, এই দিছিল, ঠিক আছে। তো সম্পূরক খাদ্য কাকে বলে? চিংড়িকে সন্ধ্যায় খাবার দিতে হয় কেন? এগুলো হচ্ছে বইয়ের মধ্যে পেয়ে যাবা। এবং আব্দুল বাসেদ সাহেবের প্রকৃত খাবারের এফসিআর নির্ণয় করে, এফসিআর কিন্তু বইয়ের মধ্যে দেওয়া আছে, এটা দেখে নিবা। উদ্দীপকে উল্লিখিত খাদ্যের গুণাগুণ মূল্যায়ন করো। এখানে একটা চিত্র দেখতে পাচ্ছ, কৃষিতাত্ত্বিক বীজ কাকে বলে এবং রোগিং কোন সময়ে করতে হয়, ঠিক আছে। বা এখানে গ এবং গ এটাগুলো দেখে নেবা। এবং তিন নাম্বারটা দেখবা, এই যে I IPCCR পুনরূপ কি এটা শিখে নেবা। পুলিং কীভাবে ফসলকে খরা সহনশীল করে, ঠিক আছে, এগুলো হচ্ছে শিখে নেবা। আচ্ছা, এরপর দেখো নিচে চিত্রগুলো লক্ষ্য করো এবং সংশ্লিষ্ট প্রশ্নের উত্তর দাও। তো এখানে দুইটা চারা দেওয়া আছে, চিত্র এক, অবশ্যই এগুলো কলা গাছ। তো এখানে বলছে যে সরিষার একটি জাতের নাম লেখো। গোলাপ গাছের ডালপালা ছাঁটাইয়ের প্রয়োজন কেন তা কেন? উদ্দীপকে উল্লিখিত ফসলটির তিনটি গাছের জন্য সারের পরিমাণ নির্ণয় করো। চিত্র এক এবং দুইয়ের তুলনামূলক পার্থক্য করো, এই দুইটা। এখানে দেখতে পাচ্ছ একটা সৃজনশীল, তো এখানে ভূমি ক্ষয় কাকে বলে এটা শিখবা। পুকুরের পানিতে চুন প্রয়োগ করা হয় কেন এটা শিখবা, এগুলো শিখবা। এবং ছয় নম্বরে নার্সারি কি, পুকুরের সূচালোকের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো, তো এগুলো শিখবা। তো মোটামুটি এই কয়টা সৃজনশীল শিখলে তোমার হচ্ছে কমন পড়ে যাবে আশা করছি। তো এই ছিল, ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।